আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে একটি আত্মপ্রত্যয়ী যোগাযোগের একটি ছক রয়েছে, এই ছকটি সুন্দর করে দেখে নিবা। এটি সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না। আর এর নিচে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসারেটিভ কমিউনিকেশন চর্চা এবং উদ্বুদ্ধকরণ সংক্রান্ত আমার কাজ। এখানে যা লিখবা, ছকটিতে নিজস্ব মতামত, ভালো লাগা, প্রয়োজন বা প্রত্যাশা সুন্দর করে মার্জিত ভাষায় প্রকাশ করব। এরপরে যদি কোনো বিষয়ে কারো ভিন্ন মত থাকে তাহলে তার মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকব। এরপরে কারো প্রত্যাশা, প্রয়োজন, পছন্দ নিয়ে কটূক্তি বা উপহাস করব না। এরপরে হচ্ছে যেখানে না বলা প্রয়োজন সেখানে না বলতে শিখব। এরপরে আত্মপ্রত্যয়ী হয়ে নিজের মতামত প্রকাশ করব। এরপরে দিয়েছি সুস্পষ্টভাবে নিজের মতামত প্রকাশ করি, এক্ষেত্রে কাউকে কষ্ট দেব না। এরপরে যুক্তির সাহায্যে সুন্দরভাবে বুঝিয়ে অন্যদের, এখানে বানানটা ভুল হয়েছে তোমরা সংশোধন করে নিবা, অন্যের, এখানে অন্যের নিকট নিজের চিন্তাভাবনা মতামত প্রকাশ করব, নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকব। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে আমার অগ্রগতি আমার অর্জন, আমার অগ্রগতি আমার অর্জনের এখানে তিনটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছক তিনটিতে চলে আসতেছি। এগুলো বিষয়ে তোমরা পড়ে নিবা। প্রথমেই মূল্যায়ন ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। প্রথমেই স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, তাহলে নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য হচ্ছে ভালো, তা খুব ভালো, তারপর হচ্ছে অভিভাবকের মন্তব্য খুব ভালো। এখন শিক্ষকের মন্তব্য এখানে আমি দিয়ে দিয়েছি খুব ভালো। যদি শিক্ষক এখানে লিখতে মানা করে তাহলে তোমরা লিখবা না, আর যদি লিখতে বলে তোমরা কি করবা, এখানে লিখে রাখবা। এরপর হচ্ছে শ্রদ্ধাশীল আচরণ, শ্রদ্ধাশীল আচরণ এভাবেই দিয়ে দিবা। এরপরে সহযোগিতামূলক মনোভাব খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এরপরে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান দিয়ে দিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় মূল্যায়ন ছক ২। মূল্যায়ন ছক ২-এর এখানে আমি সরাসরি ছকটিতে চলে আসতেছি। ভূমিকা অভিনয় দল, এখানে বলছে ভূমিকা অভিনয় পরিকল্পনায় নেতিবাচক অকার্যকর চিন্তা ও বিশ্বাসকে চিহ্নিত করতে পেরেছে। এখন এই যে সহপাঠীর ক্ষেত্রে কি ওপরের কাজগুলো ভালোভাবে করতে পেরেছে। এরপরে শিক্ষকের এখানে আরও ভালোভাবে করতে হবে। এরপর হচ্ছে কি এখানে ভূমিকা অভিনয় থেকে যে কৌশলগুলো শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনায় ব্যবহার করতে পেরেছে। এখন ব্যবহার করতে পেরেছে কি না, ভালোভাবে করতে পেরেছে এখানে লিখে রাখবা। এরপরে আরও ভালোভাবে করতে হবে।
এরপরে এখানে ভূমিকা অভিনয়ে আত্মপ্রত্যয়ী যোগাযোগে অ্যাসারেটিভ কমিউনিকেশন কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছে। এখন এখানে কাজটি সঠিকভাবে করতে পেরেছে। এরপরে খুব ভালো, আরও ভালো করার চেষ্টা করতে হবে। এভাবেই মন্তব্যগুলো শিক্ষককে দিয়ে দিবা। যদি শিক্ষক এখানে মন্তব্য লিখতে মানা করে তাহলে এখানে লিখবা না। এরপরে আসি অপর পৃষ্ঠায় মূল্যায়ন ছক 3, আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসারেটিভ কমিউনিকেশন চর্চাগুলোর মূল্যায়নের মাধ্যমে অর্জিত জ্ঞানগুলো জীবনে প্রয়োগের মূল্যায়ন। এখন প্রথমেই শিক্ষার্থীর নাম দিয়ে দিবা। আমি এখানে স্যাম্পল হিসাবে ক দিয়েছি। এরপর আছে কি বর্ণনামূলক ফিডব্যাক। এখন বর্ণনামূলক ফিডব্যাকের প্রথমটি হচ্ছে আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসারেটিভ কমিউনিকেশন চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথাযথতা। এখন এখানে যা লিখবা, আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসারেটিভ কমিউনিকেশন চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথাযথ প্রয়োগ করতে পেরেছি। এরপরে দ্বিতীয় নম্বর আসি, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা। এখানে যা লিখবা, সঠিকভাবে পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করতে পেরেছি, আরও নিখুঁতভাবে জার্নালে লিপিবদ্ধ করতে হবে। এরপরে তৃতীয় নম্বরটিতে আসি, ডায়েরি বা খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসার্টিভ কমিউনিকেশন ধারণাগুলোর সঠিক প্রতিফলন। এখানে যা লিখবা, ডায়েরি বা খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসার্টিভ কমিউনিকেশন ধারণাগুলোর সঠিক প্রতিফলন ঘটাতে পেরেছি, ভবিষ্যতে আরও ভালোভাবে করব বা করাবো। এখানে করাবো হবে না, করব। এভাবেই এই কাজটির উত্তর করবা। আর এই কাজটির উত্তর করার মাধ্যমে সপ্তম অধ্যায়ের সম্পূর্ণ উত্তর হয়ে গেল। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।